পারিবারিক অশান্তির জেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার বাকিপুর এলাকায়। নিহতের নাম নবিরুল শেখ। জানা যায়, বেশ কিছুদিন ধরে পারিবারিক অশান্তির জেরে নিজের বাড়িতেই গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় ওই ব্যক্তি। ঘটনার পর নবগ্রাম থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. পারিবারিক অশান্তির জেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার বাকিপুর এলাকায়। নিহতের নাম নবিরুল শেখ। পরিবার সূত্রে জানা যায়, বেশ কিছুদিন ধরে পারিবারিক অশান্তির জেরে শুক্রবার ভোরে নিজের বাড়িতেই গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় ওই ব্যক্তি। তড়িঘড়ি পরিবারের লোকেরা ঝুলন্ত অবস্থা থেকে উদ্ধার করে। ঘটনার খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
হ্যাঁ, আনুমানিক গলায় দড়ি।
গলায় দড়ি দিয়ে। হুম,
কোথায়, নিজের বাড়িতে?
বাড়িতে।
কোনো কি কোনো সমস্যা?
সমস্যা হয়তো পারিবারিক এরকম হতে পারে, হ্যাঁ, অন্য কোনো সমস্যা নেই।
পারিবারিক কবে বিষ খেয়েছে? এই গলায় দড়ি দিয়েছে?
আজকে ভোর ওখানটায়
আজকে ভোরে গলায় দড়ি দিয়েছিল। নিয়ে আপনারা কি করলেন?
আমরা নিয়ে নামালাম,
হুম, নিয়ে?
দিয়ে আপনার নবগ্রাম থানার পুলিশ গেছিলো, দিয়ে এসে এখানে নিয়ে এলো।
Honda big wing Baharampur central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C B three fifty, C B three fifty Highness O R S, N S five hundred, Rebel five hundred, C B R six fifty R. Dhanteras offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও অ্যাসিওর গিফটে থাকছে এক গুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero. অপর শাখা Raghunathganj, mobile number nine double seven five three double zero double eight zero.